রিসেন্ট কিছুদিন ধরে আমি ম্যানিফেস্টেশনের উপরে অনেকগুলো ভিডিও বানিয়েছি, যে ভিডিওগুলোতে লক্ষ লক্ষ ভিউজ হয়েছে এবং হাজার হাজার মানুষ পজিটিভ রেজাল্ট পেয়েছে। কিন্তু তাদেরই মধ্যে কিছু মানুষ এমন আছে যারা ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করার পরেও রেজাল্ট পায়নি। তারা কমেন্টে আমাকে জানিয়েছে। এর সংখ্যা যদিও অনেক কম, তবুও যেহেতু কিছু মানুষ আমাকে জানিয়েছে যে তারা রেজাল্ট পাচ্ছে না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। মূলত তারা কোনো কিছু ম্যানিফেস্ট করতেই পারছে না। ম্যানিফেস্টেশন অর্থাৎ তুমি তোমার চিন্তাভাবনাকে এমনভাবে বৃদ্ধি করবে যে তুমি যেটা চিন্তা করবে বাস্তবে সেটাই ঘটবে তোমার সাথে। কিন্তু অনেক মানুষের সাথে এটা হচ্ছে না। এখন কেন হচ্ছে না সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। অনেকেই ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করছে কিন্তু ঠিকঠাকভাবে ইউজ করছে না। ম্যানিফেস্ট করার জন্য, যে কোনো বিষয়কে ম্যানিফেস্ট করার জন্য তোমাকে সাতটা নিয়ম মেনে চলতে হবে। এই সাতটা নিয়ম তুমি যদি ঠিকঠাকভাবে মেনে চলতে পারো তবে তুমি যা চাইবে তাই পাবে। তুমি যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করবে এবং সেটা দ্বারা তুমি যে বিষয়টাকে তোমার দিকে আকৃষ্ট করতে চাইবে বা অ্যাট্রাক্ট করতে চাইবে সেটা কিন্তু অ্যাট্রাক্ট হয়ে যাবে। কিন্তু এই সাতটা নিয়ম ফলো করতে হবে। মূলত এই সাতটা নিয়ম খুব ইজি প্রসেস, কিন্তু যেহেতু এই বিষয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে বলিনি বা হয়তো তোমরা অন্য কোথাও থেকে ভালোভাবে জানতে পারোনি, তাই হয়তো তোমরা ম্যানিফেস্টেশন টেকনিকগুলো ঠিকঠাকভাবে বা প্রপার হান্ড্রেড পার্সেন্ট ওয়েতে ইউজ করতে পারছো না। আজকের এই ভিডিওতে এটাই বুঝিয়ে বলবো। সাতটা নিয়ম কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, সাতটা নিয়ম পর পর একটু বোঝার চেষ্টা করো। এই সাতটা নিয়মের মধ্যে কতগুলো নিয়ম তুমি মেনে চলো তোমার জীবনে সেটাও কিন্তু নিচে টিক মার্কের মাধ্যমে বোঝাবে। যদি সাতটার মধ্যে পাঁচটা নিয়ম অলরেডি তুমি মেনে চলো তাহলে পাঁচটা টিক মার্ক দেবে, একটা নিয়ম মেনে চললে একটা টিক মার্ক, সাতটা নিয়ম মেনে চললে সাতটা টিক মার্ক। শুরু করছি নিয়মগুলো বলা। ফার্স্ট, যখনই তুমি তোমার দিকে কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছো, তুমি তোমার জীবনে কিছু চাইছো, সেটা বড় বাড়ি, গাড়ি, তোমার ভালো রিলেশনশিপ, ভালো হেলথ বা জীবনে সুখ শান্তি যাই হোক না কেন, সেই বিষয়টা সম্বন্ধে তোমার ক্লিয়ারিটি থাকা খুব দরকার। ফার্স্ট নিয়ম এটাই, ক্লিয়ারিটি। যেটা চাইছো সেটা ঠিক কি চাইছো, কেন চাইছো এবং সেটা আবেগের বশে চাইছো না তো, এই সব প্রশ্নগুলো নিজেকে করতে হবে। এটা তুমি সত্যিই চাইছো কিনা, নাকি হুট করে এখন চাইছো এবং তোমার জীবনে এটা ঘটলে হয়তো খারাপও হতে পারে। এই বিষয়গুলো নিজেকে ভালো ভালো করে প্রশ্ন করতে হবে এবং ভালোভাবে ক্লিয়ার হতে হবে যে হ্যাঁ আমি ঠিক কী চাইছি। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি, আমরা ভারতবর্ষে থাকি, ভারতবর্ষ এখন পৃথিবীর সব থেকে জনবহুল দেশ, এখানে জনসংখ্যা সব থেকে বেশি। কিন্তু তুমি হয়তো এই কথাটা শুনে থাকবে যেখানে অনেক ছেলে মেয়ের মা বাবারা বলছেন যে আমি আমার ছেলের জন্য ভালো পাত্রী পাচ্ছি না, কিংবা কোনো মেয়ের বাবা বলছে যে আমি আমার ছেলের জন্য ভালো পাত্রী পাত্র পাচ্ছি না। অ্যাকচুয়ালি এই বিষয়টা খুব খুঁটিয়ে দেখলে বুঝতে পারবে যে আমরা সব থেকে বেশি জনবহুল দেশে থাকি, তারপরেও কেন এটা হচ্ছে। কারণ তুমি যদি ওই মানুষটাকে জিজ্ঞাসা করো আপনার কেমন পাত্র দরকার, তাহলে সে বলবে ভালো একটা ছেলে হলেই চলবে। এখন তুমি যদি তার জন্য একটা ভালো ছেলে জোগাড় করে দাও, সে বলবে ঠিক আছে ভালো ছেলে, চরিত্রবান ছেলে, কিন্তু রোজগারটা কম। তুমি যদি রোজগার একটু বেশি ওয়ালা জোগাড় করে দাও তাহলে বলবে ছেলেটার হাইটটা ছোটো। হাইটওয়ালা ছেলে যদি তুমি জোগাড় করে দাও তাহলে বলবে রংটা কালো। রংটা তুমি যদি ফর্সাও জোগাড় করে দাও তাহলে বলবে চেহারাটা পাতলা। সব কিছুই ঠিকঠাক। তারপরে হয়তো বলবে ফ্যামিলি মানুষজন ভালো না, ফ্যামিলি মানুষজনও ভালো। তারপরে বলবে একদম ছেলেটার বাড়ি খুব একটা অজ পাড়া গ্রামে, তো সেটা ঠিক পোষাচ্ছে না, শহরের দিকে হলে ভালো হবে। সেটাও যদি হয়ে যায় তখন আবার বলবে কাস্ট প্রবলেম, জাতি প্রবলেম, অনেক ধরনের সমস্যা। আবার ঠিক এই সমস্যাটা কিন্তু মেয়েদের বাড়ি থেকেও দেখতে পাওয়া যাচ্ছে বা ছেলেদের বাড়ি থেকেও দেখতে পাওয়া যাচ্ছে। সেখানেও হয়তো বলছে না ফর্সা সুন্দরী এটা সেটা হাবি জাবি সব চাইছে। তো এই বিষয়টা সম্বন্ধে তার ক্লিয়ারিটি নেই যে ঠিক সে কী চাইছে। যদি এটা সে ক্লিয়ার হয়ে যায় যে আমার এই জিনিসটা চাই, এই জিনিসটা হলে আমি নাইনটি পার্সেন্ট মেনে নেবো এবং বাকি টেন পার্সেন্ট অ্যাডজাস্ট করে নেবো। যেমন অনেক মানুষই আছে যারা বলে যে আমার ভালো চরিত্রবান মানুষ দরকার, সে চরিত্রবান মানুষ পেয়ে গেলে বাকি দিকগুলো সে অ্যাডজাস্ট করে নেয়। কেউ হয়তো এটাও বলছে যে না আমার চাকরি করা ছেলে দরকার, তো সেটাও ঠিক আছে, চাকরি করা ছেলে দরকার, তো চাকরি করা ছেলে হলে বাকি জিনিসগুলো সে অ্যাডজাস্ট করে নিচ্ছে। কিন্তু যারা অ্যাডজাস্টে যাচ্ছে না, যারা সবই চাইছে, তাদেরই এই ধরনের সমস্যা হচ্ছে। সো এটা ম্যানিফেস্টেশনের দিকেও হয়। তুমি যখন কোনো একটা বিষয়কে ম্যানিফেস্ট করার চেষ্টা করছো তখন কি হচ্ছে না, তুমি ক্লিয়ার হতে পারছো না যে তুমি ঠিক কি চাইছো। ধরো জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, গাড়ি চাইছো তুমি একটা, তুমি একটা বড় গাড়ি কিনতে চাইছো। এখন তোমাকে ক্লিয়ার হতে হবে সেই গাড়ির কোম্পানি সম্বন্ধে, সেই গাড়ি কালার কি, সেই গাড়িটার দাম কত, সেই গাড়িটা কারা কারা মোটামুটি কিনেছে তাদের সাথে কথা বলতে হবে, তারা কেমন কমফোর্টেবল ফিল করছে, গাড়িটা পেলে তুমি ঠিক কতটা খুশি হবে, তুমি কি করতে পারো গাড়িটার জন্য, সব কিছু তোমাকে ক্লিয়ার হতে হবে। খুব ভালোভাবে ক্লিয়ার হলেই কিন্তু ওই বিষয়টা নিয়ে তুমি খুব তাড়াতাড়ি ম্যানিফেস্টেশনটা পূরণ করতে পারবে। সো এটা ফার্স্ট। সেকেন্ড, বিলিভ, বিশ্বাস। কার প্রতি বিশ্বাস? তুমি যে ম্যানিফেস্টেশন টেকনিকটা ইউজ করছো সেই বিষয়টার উপরে বিশ্বাস, সেই টেকনিকটার উপরে বিশ্বাস। তুমি যেটা চাইছো তোমার জীবনে সেটা এলে তুমি সত্যিই খুশি হবে, সেটার প্রতি বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস, সুপ্রিম পাওয়ারের প্রতি বিশ্বাস, এবং যে মানুষটা তোমাকে ম্যানিফেস্টেশন টেকনিক শেখাচ্ছে সেই মানুষটার প্রতিও বিশ্বাস। কিন্তু ম্যাক্সিমাম মানুষজন এটা করে না। ম্যাক্সিমাম মানুষজন এটা ভাবে যে সত্যি কি ম্যানিফেস্টেশন টেকনিকটা ইউজ করলে আমি কি ম্যানিফেস্ট করতে পারবো? আমার জীবনে কি সেটাকে অ্যাট্রাক্ট করতে পারবো? এই যে কোশ্চেন মার্ক একটা লাগাচ্ছে সে, তো সেখান থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে। সে সুপ্রিম পাওয়ারকেও বিশ্বাস করছে না, সেই পরমেশ্বরকেও বিশ্বাস করছে না। আমরা ছোট্ট একটা পৃথিবীর, ছোট্ট একটা দেশের, ছোট্ট একটা গ্রামের বা একটা শহরের ছোট্ট একটা জীব। এখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কি ওই ছোট্ট একটা জীবের তুমি যেটা চাইছো সেটা কি পূরণ করার ক্ষমতা নেই? অবশ্যই আছে, কিন্তু আমরা ঠিকঠাকভাবে চাইতে পারছি না। এটা তোমাকে বিশ্বাস করতে হবে। নিজের প্রতি বিশ্বাস করো, ম্যানিফেস্টেশন টেকনিকের উপরে বিশ্বাস করো। যখন তুমি নিজের প্রতি বিশ্বাস করবে, টেকনিকটার প্রতি বিশ্বাস করবে, তখন তুমি সেই বিষয়ে একদম পজিটিভ যে অ্যাকশন সেটা নিতে পারবে। আদারওয়াইজ তুমি পজিটিভ অ্যাকশন নিতেই পারবে না। জাস্ট মন থেকে ওই চাওয়াই হবে যে হ্যাঁ আমাকে যদি কেউ করে দেয় তাহলে খুব ভালো হবে, কিন্তু কেউ করে দেবে না, তোমাকেই করতে হবে সব কিছু। সো বিলিফ সিস্টেম এটা খুব important. Third point, alignment. Alignment মানে হচ্ছে একটা সঠিক ডাইরেকশন। কীরকম ডাইরেকশন? অনেক মানুষ দেখবে এমন থাকে যারা কোনো একটা মানুষকে হয়তো মন থেকে পছন্দ করে না, কিন্তু ওই মানুষটাকে নিয়ে তারা নেগেটিভ কথা বলতেও পারে না। সেটা ভয় হতে পারে বা সমাজের কোনো রকম ভক্তি হতে পারে, যাই হোক না কেন বলতেও পারে না। সো মুখে মানুষটার সম্বন্ধে ভালো কথা বলছে, কিন্তু মনে মনে সে মানুষটাকে পছন্দ করে না। এক্ষেত্রে কি হচ্ছে, ওই মানুষটার সম্বন্ধে তার মনের মধ্যে যে ফিলিংসটা আছে সেটা নেগেটিভ, এবং সে মুখে যে কথাটা বলছে সেটা পজিটিভ। সো ডাইরেকশনটা উল্টো হয়ে যাচ্ছে। এখানে বিলিফ সিস্টেম যদি তোমার ঠিক থাকে, তুমি যদি ক্লিয়ার থাকো যে তুমি কি চাইছো, তাহলে কিন্তু তোমার ডাইরেকশনটা ঠিক থাকবে। মন থেকে তুমি চাইছো হ্যাঁ আমার জীবনে এটা আসুক, এটা আসলে আমি খুব খুশি হব, এবং তুমি মুখেও ঠিক সেই কথাটাই বলছো যে হ্যাঁ আমি এটা চাই, বা মুখে না বললেও মনে মনে তুমি সেই ভাইব্রেশনটা ক্রিয়েট করছো। মনে মনে যখন চিন্তা করছো, মনে মনে যখন বলছো, পরমেশ্বরের কাছে যখন প্রার্থনা করছো, তখন কিন্তু পজিটিভ সেই ভাইব্রেশনটাই তৈরি হচ্ছে। সো ডাইরেকশনটা একই দিকে রয়েছে, হ্যাঁ ভিতর থেকে আমি চাইছি এবং মুখেও আমি সেই কথাটাই বলছি, ওই মানুষটার মতো নয়। তখন কি হচ্ছে না, অ্যালাইনমেন্ট ঠিক থাকছে এবং ম্যানিফেস্টেশন টেকনিকটা সম্পূর্ণভাবে কাজ করতে পারছে। ফোর্থ পয়েন্ট, সারেন্ডার। যখন তুমি কিছু চাইছো ভগবানের কাছে, তখন এটাও তোমাকে মাথায় রাখতে হবে যে আমি যেটা চাইছি সেটা ইমিডিয়েট হবে না। রাতারাতি কোনো মানুষ বড়লোক হয় না, রাতারাতি কোনো মানুষের স্বপ্ন পূরণ হয় না, রাতারাতি কোনো কিছুই হয় না। ভগবান তোমার জীবনে সঠিক জিনিস, সঠিক মানুষ সঠিক সময়েই পাঠাবে, এটাও তোমাকে মাথায় রাখতে হবে। তাই সারেন্ডার করতে হবে, নিজের কর্মটা করে দিয়ে সারেন্ডার করতে হবে। যেমনটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্মেণু অধিকারস্তে মা ফলেষু কদাচন।
নিজের কর্মটা নিজে করো। মা কালীর একটা গান খুব ফেমাস, আমরা প্রায় শুনে থাকি যে তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। তো এখানে সাধক কি করছে? নিজের কর্মটা করছে, কিন্তু তবুও নিজের কর্মটা যেন উপরওয়ালা করাচ্ছে এমনটা সে ভিতর থেকে ভাবছে। এর ফলে কি হচ্ছে? তার জীবনের যে রশ্মিটা, যে দড়িটা, সেটা কিন্তু ভগবানের হাতে সে সঁপে দিচ্ছে সম্পূর্ণভাবে। নিজের কর্মটা করে সেখান থেকে বেরিয়ে চলে আসছে। এতে কি হচ্ছে? তার জীবনটা সঠিকভাবে ভগবান সঠিক জায়গায় নিয়ে যেতে পারছে। তাই স্যারেন্ডার করাটা খুব দরকার। যখনই কোনো মানুষ এটা বলতে থাকে যে আমি সব কিছু, আমি যা করছি, আমি সব কিছু পেয়েছি, এর ফলে কি হয়? তার অহংকার হয়। আর অহংকার হলেই আস্তে আস্তে মানুষের পতন সৃষ্টি হয়। সেটা আমরা রামায়ণেও দেখেছি। রাবণ কোনো দিকেই কম ছিল না, শুধু তার অহংকার এবং তার চরিত্রটা খারাপ থাকার জন্য তার বিনাশ হয়েছিল, তাই না? সো স্যারেন্ডার করতে হবে কার কাছে? সেই সুপ্রিম পাওয়ারের কাছে। ফিফথ পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, এটা গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড অর্থাৎ ধন্যবাদ জানানো। যখনই তুমি মানুষকে ধন্যবাদ দিতে শুরু করবে, যখনই তুমি কোনো বিষয়কে, কোনো জড়বস্তুকে হোক বা কোনো সেই সুপ্রিম পাওয়ারকেই হোক, তুমি যখন ধন্যবাদ দিতে শুরু করবে তখন তোমার ভিতরের অহংকারের জন্মই হবে না। কারণ তুমি এটা মনে করছো যে আমি যা কিছু করছি, আজকে সারাদিনও আমি যা কিছু করলাম, সব কিছুর জন্য সেই ভগবান আছে, সব কিছুই ভগবান করছে, তোমার জীবনে যা কিছু ঘটেছে। আর সবথেকে বড় কথা, এই গ্র্যাটিটিউডটা তোমাকে প্রত্যেক দিন ইউজ করা উচিত। প্রত্যেক দিন রাতে শোবার সময় হোক বা সকালে উঠে হোক, আমি তো মূলত রাতের দিকে করে থাকি, তোমরাও রাতের দিকে করতে পারো। রাতের দিকে ভগবানকে ধন্যবাদ জানাও যে ভগবান আজকে পর্যন্ত আমাকে যা কিছু দিয়েছো সব কিছুর জন্য আমি খুব খুশি এবং অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। কারণ একটু তুমি যদি ভালোভাবে নিজের লাইফটা অ্যানালাইজ করো তাহলে বুঝতে পারবে যে তোমার জীবনে যা যা আছে এই পৃথিবীর হয়তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষের জীবনে তা নেই। তাই ভগবান যা কিছু দিয়েছে তার জন্য ধন্যবাদ জানানো খুব দরকার। কারণ তুমি যখন ধন্যবাদ জানাচ্ছ তখন ভগবান এটা বুঝতে পারছে যে তুমি সত্যিই ভিতর থেকে খুশি আছো। শুধু মুখে বললে হবে না, প্রথমে তুমি মুখে বলতে শুরু করো, আস্তে আস্তে সেটা ভিতরেই কাজ করতে থাকবে, তখন ভিতর থেকে সেই এনার্জিটা বের হবে। তুমি সবাইকে মিথ্যা কথা বলতে পারো, কিন্তু কখনোই তো ভগবানকে মিথ্যা কথা বলতে পারবে না, তাই না? তাই মুখে বলতে শুরু করো, একটা সময় পর দেখবে ভিতর থেকে তোমার সেই এনার্জিটা বের হচ্ছে, তুমি ভিতর থেকে এটা ফিল করছো যে হ্যাঁ সত্যি ভগবান তুমি আমাকে যা দিয়েছো তার জন্য অনেক ধন্যবাদ। কারণ তোমার জীবনে অনেক কিছুই আছে যেগুলো বাকিদের নেই। আর তুমি যখন এটা বলছো তখন ভগবান আরও বেশি করে দিতে শুরু করবে, কারণ যা দিয়েছে তার জন্য তুমি খুশি। সিম্পল ব্যাপার, ধরো তুমি কোনো একটা মানুষকে একটা দশ টাকা দিয়ে সাহায্য করছো এবং সে যদি তোমাকে খুব হ্যাপিনেস দেখায়, না না মানুষটা খুব ভালো, তোমাকে আশীর্বাদ করছে, ভালোবাসছে এবং দশ টাকাটা পেয়ে সে খুব খুশি হয়, তাহলে কি হবে? তুমি সেই মানুষটাকে পরে হয়তো আরও পাঁচ টাকা দশ টাকা দিয়ে হেল্প করতে চাইবে, তোমার মন চাইবে, কিন্তু তুমি দশ টাকা দিয়ে হেল্প করলে কিন্তু সেই মানুষটা বললো দশ টাকা দিলে মাত্র, ঠিক আছে যাও, এরকম যদি করে তাহলে কি হবে? তোমার কিন্তু ওই মানুষটাকে আর দিতে ইচ্ছা করবে না। সেম সিচুয়েশনটা এখানেও ক্রিয়েট হয় এই ব্রহ্মাণ্ডের মধ্যে। তুমি যখন যা কিছু পেয়েছো সেই নিয়ে খুশি থাকো, ভিতর থেকে খুশি থাকো, ভগবান তোমাকে আরও বেশি করে দেবে। তাই গ্র্যাটিটিউড জানানোটা খুব দরকার, ধন্যবাদ জানাও সব কিছুর জন্য।
বোঝা গেল? সিক্স পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা ম্যাক্সিমাম মানুষ মেনে চলে না, সেলফ লাভ। নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে তুমি যদি ভালোবাসতে না পারো তাহলে কখনোই তোমাকে কোনো মানুষ ভালোবাসবে না। এটা একদম লিখে নাও খাতায়, কখনোই কোনো মানুষ ভালোবাসবে না। নিজেকে তুমি যদি ভালোবাসো তবেই তুমি নিজেকে সম্মান করতে পারবে এবং তবেই সেই মানুষটা বা এই পৃথিবীর সব মানুষ বা ঈশ্বর সবাই তোমাকে ভালোবাসবে। অনেক মানুষ কি থাকে দেখবে সবসময় নিজেকে নিয়ে খুঁতখুত করে, আমার রংটা তো খুব কালো, বাকিদেরকে ফর্সা করলো ভগবান কেন আমাকে কালো করে দিল, কেন আমাকে পাতলা করে দিল, কেন আমাকে হাইট ছোটো করে দিল, কেন আমাকে এরকম দেখতে করে দিল, অনেক কিছু তার প্রশ্ন থাকে। কিন্তু তার মধ্যে অনেক কিছুই তো আছে, সেগুলো তো বাকিদের মধ্যে নেই, এটাও তো হতে পারে, তাই না? কিন্তু সেগুলোর জন্য কখনোই সে ভগবানকে ধন্যবাদ জানায় না, সে নিজেকে ভালোবাসতেই পারে না। আর যেহেতু সে নিজেকে ভালোবাসতে পারে না, তাই কখনোই ভগবান তাকে আর ভালোবাসে না। এটা খুব ভালোভাবে বুঝতে হবে, সেলফ লাভটা খুব ইম্পর্টেন্ট। নিজেকে ভালোবাসো, নিজের যা কিছু আছে সেগুলো নিয়ে ভালোবাসো। হ্যাঁ, তুমি এটা করতে পারো, তোমার চেহারা খারাপ, তুমি চেহারাটা বানানোর চেষ্টা করছো, কিন্তু নিজেকে বারবার দোষারোপ করা বা অন্যকে বারবার দোষারোপ করা, মা বাবাকে দোষারোপ করা, পরিবারকে দোষারোপ করা, এইগুলো খুব খারাপ। যত তুমি দোষারোপ করবে ততই তোমার খিটখিটে মেজাজ হবে, ততই তোমার মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি হবে এবং আরও বেশি করে তোমার মনে হবে যে হ্যাঁ আমার তো এটাও খারাপ, ওটাও খারাপ, সেটাও খারাপ, এরকমই মনে হবে। হয়তো তোমার রংটা কালো, সেটা বংশের জন্য হতে পারে, সেটা কোনো প্লেসের জন্য হতে পারে, জায়গার জন্য, কিন্তু তুমি হয়তো খুব সুস্থ সবল, তোমার অনেক বন্ধুই আছে যারা সুস্থ নেই, তাদের থেকে তুমি সুস্থ আছো, তার জন্য তুমি কি কখনো ভগবানকে ধন্যবাদ জানিয়েছো? জানাওনি। এটা করতে হবে। নিজেকে নিয়ে যখন তুমি হ্যাপি থাকতে শুরু করবে তখন দেখবে ভিতর থেকে তুমি গ্লো করছো। গ্লো মানে এই নয় ফর্সা চামড়া, সেটা ফর্সা হোক কালো হোক, ভিতর থেকে তুমি একটা পজিটিভ এনার্জি পাবে। বাকি মানুষগুলো যারা প্লাস্টিক সার্জারি করে একটা ফেক হাসি দিচ্ছে, সেই ফেক হাসির থেকেও তোমার হাসিটা বেশি সুন্দর লাগবে, সেটা সামনের মানুষজন বুঝতে পারবে, কারণ তোমার ভিতর থেকে হাসি বের হচ্ছে। তাই এটা মাথায় রাখতে হবে যে সেলফ লাভ খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, নিজেকে তুমি ডেভেলপ করার চেষ্টা করো। কোনো কারণে তুমি এমন একটা জায়গায় জন্মগ্রহণ করেছো, এমন একটা পরিবারে জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছো যেখানে তোমার সমস্যা হচ্ছে, তুমি সেইভাবে পড়াশোনা শিখতে পারোনি, করতে পারোনি অনেক কিছুই, তো সেটা তুমি যখন বুঝতে পারলে, নিজেকে গ্রো করার জন্য তুমি অনেক কিছু করলে, সেটা ঠিক আছে, কিন্তু দোষারোপ করাটা খুব খারাপ। দোষারোপ করলে তুমি আরও বেশি খুঁত নিজের মধ্যে দেখতে পাবে, তো কখনোই নিজেকে ভালোবাসতে পারবে না। So self love is most important. আর সব থেকে last point, last point but not the least, association এবং সারাউন্ডিং। অর্থাৎ তুমি ঠিক কেমন ধরনের মানুষের সাথে মিশছো, কেমন পরিবেশে চলাচল করছো।
আমাদের একটা কথা আমার এখনও মনে আছে, আমাকে একজন শিখিয়েছিল, সে বলেছিল যে তুমি যদি সফল হতে চাও তাহলে সফল ব্যক্তিদের ভিড়ে, সফল ব্যক্তিদের ভিড়ে তুমি দাঁড়িয়ে যাও। এতে কী হবে, সফল ব্যক্তিরা তোমাকে ঠিলে কিছুটা হলেও সফল করে দেবে, তুমি না চাইলেও সফল হতে পারবে। এটা খুব ইম্পর্টেন্ট। তোমার আশেপাশের মানুষজন যেমন হবে তারা কিন্তু সেই ধরনের আলোচনাই করবে এবং তুমি যেটুকু টাইম আলোচনা করবে, যেটুকু টাইম তুমি তাদের সাথে বসবে, তারা ওই ধরনের নেগেটিভ আলোচনা, ফালতু আলোচনাই করবে। এর ফলে তুমি কখনোই কিছু শিখতেও পারবে না এবং তোমার জীবনে আরও বেশি নেগেটিভ এনার্জিকে টেনে নিয়ে আসবে। তোমার মধ্যে একটা পজিটিভ অরা যেটা তৈরি হচ্ছিল সেটাও আর তৈরি হবে না। তাই সৎসঙ্গটা খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র সৎসঙ্গও না, আশেপাশের বাড়ির পরিবেশ এটাও খুব ইম্পর্টেন্ট। যেমন একটা ছোট্ট এক্সাম্পল দিই, তুমি বুঝতে পারবে। ধরো তুমি একটা এমন রুমে থাকো যে রুমটা খুব অগোছালো, বিছানাটা তুমি বহুদিন তোলোনি, বিছানা খুব নোংরা, চাদর নোংরা, লেপ তোষক সব নোংরা হয়ে আছে, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, হ্যাঁ একদম ঘরটা খুব নোংরা হয়ে আছে, মাকড়সার ঝুল রয়েছে প্রচুর, ঘরে টিকটিকি আরশোলা এটা সেটা রয়েছে, তুমি ওর মধ্যেই থাকো। হ্যাঁ তুমি হয়তো পরিষ্কার করতেও চাও না এবং সকালে হয়তো বেরিয়ে গেলে রাত্রে এসে ওখানে শুয়ে পড়লে বাস, এবং ঘর হয়তো চারিদিক দিয়ে হয়তো অন্ধকার সব কিছুই রয়েছে। এতে কি হবে না, তোমার মধ্যে নেগেটিভ এনার্জি আসবে প্রচুর। কিন্তু তুমি ঘরটা যদি সুন্দরভাবে পরিষ্কার করে, দামি করার দরকার নেই, দামি রং করে দিলাম, দামি দামি আসবাবপত্র ভরে দিলাম, সেটা না, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ইম্পর্টেন্ট। তুমি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই দেখবে ভিতর থেকে তুমি পজিটিভ এনার্জি ফিল করতে পারবে, তোমার আশেপাশে একটা পজিটিভ অরা পাবে। যেমনটা আমরা মন্দিরে গেলে পাই, যখনই আমরা কোনো মন্দিরে যাচ্ছি তখন কি হচ্ছে, আমাদের মনটা কিন্তু শান্ত হচ্ছে, আমাদের মনটা কিন্তু যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো মনের মধ্যে চলছিল বা আসা উচিত সেগুলো মন্দিরের মধ্যে খুব একটা আসে না, বা আসে না বললেই চলে। কেন আসে না? কারণ ওখানে সেই এনার্জিটা আছে, পজিটিভ এনার্জি আছে। আর যারা এই এনার্জির খেলাটা বুঝে যায় তারা কিন্তু লাইফে অনেক কিছু করতে পারে। এই পৃথিবীর প্রত্যেকটা বিষয়বস্তু একটা এনার্জির মধ্যে ভাইব্রেট করছে। যখনই নিজের ভেতরে সেই এনার্জিটা তুমি ক্রিয়েট করতে পারবে এবং সেটাকে তুমি সেই সুপ্রিম পাওয়ার পর্যন্ত, সেই ইউনিভার্স পর্যন্ত পৌঁছাতে পারবে, তখনই ইউনিভার্স সেই পজিটিভ এনার্জিটা তোমার উপরে রিফ্লেক্ট করবে। তুমি যখন নিজেকে পজিটিভ বানাতে পারবে, তোমার আশেপাশের মানুষজন কিন্তু তোমার সাথে থাকতে বাধ্য হবে, তারা পজিটিভ ফিল করবে। কিন্তু যখন তোমার কোনো একটা বান্ধবী বা বন্ধু, সে ধরো সবসময় নেগেটিভ কথা বলে, সবসময় কাঁদছে, সবসময় বলছে আমি ভালো নেই রে, আমার শরীর খারাপ, আমার পরিবার ভালো নেই, আমার যেখানে বিয়ে হয়েছে সেখানকার মানুষজন ভালো না, এই সব বলতে থাকছে, তাহলে কি হচ্ছে, তোমারও কিন্তু ওই জিনিসগুলো আস্তে আস্তে নিজের ফ্যামিলির মধ্যে, নিজের পরিবারের মধ্যে ঢুকে যাবে। যখনই তুমি কোনো ছোটোখাটো খুঁত পাবে, তোমার মনে হবে যে হ্যাঁ সত্যিই তো ওই মেয়েটা তো এই ধরনের সমস্যায় ভুগছিল, তাহলে আমিও আমার জীবনে যখন একটা ছোট্ট প্রবলেম হয়েছে, তাহলে আমি হয়তো এই ধরনের সমস্যায় ভুগবো। কিন্তু প্রবলেমটা সলভ করার যে চিন্তা ভাবনাটা সেটা তোমার মাথার মধ্যে আসবে না। সো একটু সৎসঙ্গ করতে হবে এবং আশেপাশের পরিবেশ যে পরিবেশটা আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে রাখতে হবে, ঠিক আছে? সো সাতটা পয়েন্ট তোমাদেরকে বুঝিয়ে বললাম, আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। আর একটা কথা অবশ্যই বলবো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের লাইফটাকে কিছুটা হলেও গুছিয়ে নিতে পারবে, তারাও তাদের জীবনের লক্ষ্যগুলো পূরণ করতে পারবে। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।